হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে পোলাও রেসিপি শেয়ার করব। যদিও এই রেসিপিটা আপনারা সবাই জানেন, তবু আমার রেসিপিটা একটু অন্যরকম। এটা আমার মামির কাছ থেকে শেখা, তো অনেক স্বাদ হয়েছিল, তাই ভাবলাম যে হ্যাঁ, এটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন শুরু করি। তো এখানে তেল দিয়ে দেওয়া হয়েছে পরিমাণ মতো এবং 2-3টার মতো পেঁয়াজ কুচি করে দেওয়া হয়েছে এবং সাথে তেজপাতা এবং শুকনো মরিচ দেওয়া হয়েছে। এটাই খুব সুন্দর করে আমরা ভেজে নিতেছি এবং সাথে এলাচ, লবঙ্গ, দারুচিনি অ্যাড করে দেওয়া হয়েছে। এই সবগুলো উপাদানকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ এটা ব্রাউন কালার হচ্ছে এবং সুবাস বের হচ্ছে। এখানে একটা গাজর কুচি করে কেটে দেয়া হচ্ছে, আলাদা একটা মানে ফ্লেভারের জন্য একটা সবজির ভাবও থাকবে। তো গাজরটাও খুব সুন্দর করে ভেজে নেওয়া হবে। ভিডিওটা আর কি কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন আগে ধারণ করা, কিন্তু আমি সময় পাইনি এডিট করার জন্য, সেজন্য এখন শেয়ার করছি। এই রান্নাটা করেছিল আমার ছোট মামি, অনেক ভালো হয়েছিল পোলাওটা, খেতে বেশ লেগেছিল আমার কাছে। এই যে এই পর্যায়ে কাঁচামরিচ অ্যাড করে দেওয়া হয়েছে। তো রান্নাটা সম্পূর্ণই আমার ছোট মামি করেছে। তারপরে এখানে পোলাওর চাল দিয়ে দেওয়া হয়েছে। আপনারা যে যেরকম নিতে চান সেই পরিমাণ চাল দিয়ে দিবেন এবং যতটুকু চাল দিবেন তার ডাবল গরম জল অ্যাড করে দেবেন। তো এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে এবং কাঁচামরিচটা অ্যাড করার কারণে কিন্তু পোলাওটা নতুন মাত্রার একটা স্বাদ হবে। খুব সুন্দর করে এটাকে অনেকটা লো মিডিয়াম আঁচে ভেজে নেওয়া হচ্ছে এবং এ পর্যায়ে একটা স্পেশাল মশলা দেওয়া হচ্ছে, সেটা হলো পেঁয়াজ বাটা এবং আদা বাটা। অনেকে পোলাওতে রসুন বাটা দেন, কিন্তু আমি মামিকে দেখেছি যে সে রসুন বাটাটা স্কিপ করেছে, পেঁয়াজ এবং আদা বাটাটা দিয়েছে। তো এটার কারণে কিন্তু পোলাওটা একটা নতুন মাত্রা পেয়েছে, খুবই ভালো লেগেছে। তো এখন এগুলো দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ভেজে নেওয়া হচ্ছে। তাপটা লো টু মিডিয়াম রেখে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে।
তো আমার কাছে সত্যি অসাধারণ লেগেছিল, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এভাবে রান্না করে দেখবেন যে খুবই ভালো লাগে। তারপরে এটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে এই যে দুধ দিয়ে দিবেন হাফ কাপের মতো বা এক কাপের মতো দিতে পারেন, মানে গরম পানি অ্যাড করার আগে দিবেন। তারপরে হলো গিয়ে গরম পানি দিয়ে দিবেন দ্বিগুণ পরিমাণে। তো এই যে মামি গরম পানি দিয়ে দিতেছিল, সম্পূর্ণ রান্নাটা মামি করেছে, আমি ভিডিও ধারণ করেছিলাম। তো এই যে দেখেন খুব সুন্দরভাবে গরম পানি অ্যাড করে দেয়া হচ্ছে। গরম জল অ্যাড করে দেওয়ার পরে এখন এটা সিদ্ধ হতে ছিল, এখন আমরা ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে নির্দিষ্ট সময় এটা হয়ে গেল। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। এখানে আমরা আবার ঘি অ্যাড করে দিয়েছিলাম 2 চামচের মতো। তো লাস্টে ঘি অ্যাড করে দেওয়ার কারণে এটা কিন্তু অসাধারণ হয়েছিল, একদম ঠিক রেস্টুরেন্টের মতো স্বাদ হয়েছিল খেতে। তো আশা করি আপনাদের ভালো লাগলো, সবাই পাশেই থাকবেন।